সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো অনেক দিন পর আমি আপনাদের সাথে দেখা করলাম আর কি। তো আমি তো এসেছি বাবার বাড়ি 2-3 দিন ধরে। তো আবার কালকে রাতে আইছে, কালকে তো বিয়ে দেখতে গেছিলাম। তারপর আজকে সকালবেলা খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে যাব একটু মানে আমাদের যে পাশের বাড়ি আছে ওই জায়গায় হচ্ছে কাঁসার জিনিস বানায়। তো আমার মা আমার জন্য কিছু কাঁসার জিনিস বানাইতে দিছিল পূজার মানে উপকরণ, মানে লক্ষ্মী পূজার। তো ওইটা হলো দিছিল বানাইতে অনেক আগেই, কিন্তু তারা বানাইতে একটু দেরি করছে। বলছিল যে পূজার মধ্যে যখন আমি আসবো তখন নিয়ে যাবো। তো আমিও পূজার মধ্যে আসি নাই, তো নেওয়া হয় নাই। তো এখন বানানো হয়েছে, তো ওটাই আনতে যাইতাছি। তো আপনাদের সাথে একটু শেয়ার করি, তো আপনাদের দেখাই মা কি কি বানিয়ে দিল আমারে। তো আপনারা দেখতে থাকেন।
আর জোরে রাখে।
আগে আমরা ছোটবেলায় না মানে এদিকটা খেলাধুলা করতাম, এই ডুম্বুর গাছে উঠে বয়ে থাকতাম, এই যে গাছ ধরে ঝুলুঙ্গি পেরে নিয়ে মনে করো তো ওই পুকুরে গেতাম। ওই পুকুর তখন শুকিয়ে গেছে গা, আগে জল আছিল।
আগে বড় ছিল, আগে বড় ছিল, আরো আগে বড় ছিল নাকি
হ্যাঁ কি কি গাছ
পুকুর?
না এতটুকু গাছগুলো ছোট ছোট আছে, এখন বড় হয়ে গেছে গা। তারপরে যে জাম গাছ, মানে আমরা জাম টুক পাড়াইতাম, জাম খাইতাম গাছে।
বাবা গো, ধান হয়েছে গো, বহুত ধান হয়েছে। এটা মনে হয় 28, এটা হলো 28 ধান। আর ওই যে সামনে দেখতেছেন ওটা হলো 29। 28 ধান হচ্ছে 15 দিন আগে আসে, মানে আগে আসে বলতে পাকে আগে। তো আমরা যাইতেছি হচ্ছে এখন কর্মকার পাড়া। তো তাদের কাছে এবার এ আমাকে দেখে এ হে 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 আমাকে দেখে অনু, এটা কি পাড়া? এটা এটা পুরাটাই কর্মকার পাড়া।
এই জায়গা থেকে একবারে মনে করো ওই রাস্তা পর্যন্ত না, এইদিকে কর্মকার
বাবা গো, রোদের তাপ গো।
এই তো বড় টুকপার নিয়ে ও যে জায়গায় আসল বড় গাছ কাইটা লাইস মানে
তো আজকে কালকের মতো আর কি গরম পড়ছে, তো খুবই গরম আজকে, যে এত রোদ পড়ছে থাকাই যায় না। তো আমরা কর্মকার পাড়া এসে পড়ছি, তো যাই হোক এখন দেখি কীভাবে কি করছে, তো তারপরে আপনাদের দেখাই। তো এটা হচ্ছে মন্দির, মন্দিরটা খুবই সুন্দর, তো এর আগে দেখাইছি। আর এটা হচ্ছে রাস্তা। তো এই যে এই ঘরে হচ্ছে বানায়। কো হ্যাঁ কো
ও যখন যাবে কয়।
এই
ও বাবা
কি কয়
মন করলো না আজকে আবার।
সিরাজটা আমাকে
না ঘুরে না, ও থাকুক।
খাবার দেবো না, তুই তো ভয় দেখাইছস। তো এই যে কাজ কামের আর কি যন্ত্রপাতি, তো এই যে পাশে যা যা দেয় কাজ করে কাঁসার জিনিস, এই যে সব কিছুই আছে। এই যে এটা হচ্ছে কুলার ডিজাইন, কুলা পিতলের মানে তামার কুলা। এগুলো হচ্ছে সব কুলা। আপনি কি পুরানটা গলিয়ে তারপরে বানান না?
গালাই না, আমরা ঢাকায়
এই যে কলসি আছে।
ঢাকা থেকে শিখছি আমি।
ও কি কম লাগে?
হ্যাঁ,
এটা হলো কলা পাতা, এটা কলার মেস, আর
কলাম।
আর এটা হলো যে লক্ষ্মী পূজারি দুল।
এটা বেরি বেরি বলে না, এটা হচ্ছে লক্ষ্মী পূজায় লাগে। আমার মনে হয় তিনটা লাগে,
তিনটাই দেয়, পাঁচটাই দেয়, যার জন্য দিল।
ওই তো বেজোড়া দিতে হয় তাই না?
আমরাও দেই, তিনটা দিলেও হয়, পাঁচটা দিলেও হয়। আবার তোমার সাতটা দেয় অনেকে।
পানের দা হয় নাই না?
পানের তো
এই যে আছে
এই যে কলসি আছে।
খালি
ঢাকা থেকে শিখছি আমি।
ও কি কম লাগে?
বলছি না বেরি দিকো মামা।
হ্যাঁ,
হ্যাঁ, কলাম।
এটা হলো কলা পাতা, এটা কলার মেস, আর এটা বেরি বেরি বলে না, এটা হচ্ছে লক্ষ্মী পূজায় লাগে।
আর এটা হলো যে লক্ষ্মী পূজারি দুল।
আমার মনে হয় তিনটা লাগে, ওই তো বেজোড়া দিতে হয় তাই না?
তিনটাই দেয়, পাঁচটাই দেয়, যার জন্য দিল। আমরাও দেই, তিনটা দিলেও হয়, পাঁচটা দিলেও হয়। আবার তোমার সাতটা দেয় অনেকে।
পানের দা হয় নাই না?
পানের তো
এই যে আছে পান।
তো বানানি শেষ হয়ে গেছে, সব কিছুই আছে। কাঁসার থাল গ্লাস, কাঁসার একটা থাল কিনো না, থাল গ্লাস এগুলো
আমাকে তো আছে কাঁসার থাল গ্লাস।
আছে না।
হ্যাঁ,
আর এটা হচ্ছে এই জগ, জগ আর ঠিলা কলসি।
আমি যে পানের ইয়ের কথা কইছিলাম, হ্যাঁ
কদিন পর,
কবে দিবেন ওটা?
কয়দিন পরে দিবে।
কদিন পর বলতে যে এই কাল পরশু ঢাকা যাবো তো, ঢাকা গেলে তো লাইন
একটু তাড়াতাড়ি দিয়ে না, আমি তো আবার যাবো গা। আমি একজনের দিমু তো।
এখন আপনার পাওনা দানা নেন, কতদিন এখন পাওনা আপনি?
ওরে কি
চালুন বাটারি
এই জিনিসটা বানানোর ইচ্ছা আমার।
এটাতে কি করে? এটাতে
ওটা হলো বিয়ার সাথে নাকবো চালুন বাতি
এই যে বিয়ে টিয়ে যে মনে গরম করে, এই যে সব কিছু থাকবো।
ও চালানো, এটা সবই আছে না?
হ্যাঁ, এই যে বানামো পরে। এনে হলো মুখে এটা এই জিনিসটা না এটার মধ্যে থাকবো, তারপর চারপাশে সব কিছু থাকবে।
তার বেশি দিয়ে যাবেন ওইয়ের লিগা 200-400-500 টাকা, তাহলে সেটা ঠিক আছে।
আর ওই আইসাল তখন দিয়ে দিলে তো দিয়ে পারতো, টেহা তো সবসময় হাতে থাকে না, বাঙ্গা জায়গা না।
ওই তো এই যে এই কারণে এগুলা কিছু কিছু সময় দিয়ে দিয়ে যান নাকি?
আর চাকরি বাকরি করলে তো টেহা ওই যে মাসের পরেই পাই।
আমার কাছে টাকাটা থাকলে কি মাইট তো নাই।
ওটা কি ব্যাগ কিসের?
ব্যাগ নিয়ে এলাম ওই জন্য বই
কিন্তু
দেখতে আমার হাতে
ব্যাগ কাটবে
তারা কি থাকলে?
বাইরে কুলাটা বাইরে রাখতাম না বানা।
তোমার মার কাছে তো তুমি পারবো না তো। বাবা রে রোদ উঠছে রে।
তো এই যে নিয়ে আসলাম সব কিছু। এই জায়গায় কুলা আছে, তারপর ঘট আছে, আমসর আছে, ডোল বিড়ি আছে, প্রদীপ আছে, পান পাতা আছে, মেস পাতা আছে, তারপর ওটা যেন কি বেল পাতা আছে। এই যে সব কিছু নিয়ে আসলাম।
চিনব না তো।
তো এগুলো হচ্ছে জবা ফুল। জবা ফুলগুলো কিন্তু খুবই সুন্দর। এই যারা ধরে রয়েছে। আর এই যার একটা জবা ফুল আছে, এত সুন্দর সুন্দর জবা ফুল,
দোকানে যাই না।
খুব সুন্দর।
আজকে এই ব্যক্তি দিবি না।
এই যে মানে লাল জবা, রক্ত জবা, এনে গোলাপি জবা, আর এনে হলো ব্রাউন কালার জবা, আর এইটা হচ্ছে লাল জবা।
এটা রক্ত জবা, আর এই পাশে হলো সাদা জবা। এই যে জবাগুলো খুবই সুন্দর, সাদা জবা, মানে সব রকমের জবা আছে, কোনো বাদ নাই। সাদাটা, ব্রাউনটা, লালটা, তারপর গোলাপিটা, রক্ত জবা, সবই আছে গো। এগুলো নিয়ে যাইতে পারো না বাড়িতে।
আমাকে বাড়িতে তো ওই যে বড় মা গাছ গাছ, আমি সেগুলো গেলে না দেওয়াল নিয়ে যাবো।
আর এমনি কাঠ হলো ধরছে গো, বড় বড় কাঁঠাল, তাই না? এই যে কাঁঠাল কত বড় বড়,
ওই যে একটা যে নিয়েছিলাম ওটা রান্না করছে না।
বুঝলে? হ্যাঁ, ওটা রান্না করে খাইছি যেটা নিছিলে। কয়টা হয়েছে? তিনটে।
তো এই আমরা বাড়িতে এসে পড়ছি। তো এখন আমরা আম গাছ মধ্যে গাছে থেকে আম পাড়তাছে।
হ্যাঁ হ্যাঁ, সেটা আমার না বকা দিছে প্রথমে।
ওই সারানজি, তুমি এই যে নিচে তিনটা দাও নাকে,
হ্যাঁ, নিচে যে ছোট তো
এই যে তিনটা দিতে ওই টাকা কষ্ট করে না, ছোট না বড় আছে, এই যে তিনটে
কয় দাম খাইবেন?
নিচে, এই যে নিচে।
আমি রং করছি।
এবার আম গাছের মধ্যে জুতা বেতা হবা হলা দিবেন না তুমি আম পাকবো
হ্যাঁ, এই করবো না,
ওই বো।
হইব না দিতে।
কেরা হলা খাইবেন আম খাইবেন রাহি দিম কয় গাছে কয় কে কা কা গাছ।
বাইরে কোন দিন
আমার 5 আম লাগেগা।
এই তা বন্ধু ফিরি দিয়েছেন আপনি, এটা ঘরে ফিরে আছেন।
তারপরে এই যে আমরা এই পাশে এসে পড়ছি, এই পাশে আবার একটা ছোট গাছ আছে, এটা হচ্ছে আমাগো গাছ।
ওই যে নিচে, ওই যে ওই যে
আর ওই পাশে যে পারলাম ওটা হচ্ছে আমাদের কাকাগো গাছ। তো এটা আমার গাছের আম আবার একটু মিষ্টি, তাই ভাবলাম যে চুকে আম আর মিষ্টি আম গড়ে এনে আম গামাছি বানাবো। এই কৃষ্ণ, তুই কি খাস? আম। আম পাড়া হয়ে গেছে। তারপরে যে আমরা বাড়ির নিচে আসলাম, মানে আমাদের বাড়ির নিচে অনেক বাতাস হইতাছে, তো ভাবলাম ওই জায়গায় যাই বসে আম কাটি। বাড়িতে তো অনেক গরম আর রোদ, তো আমি আমগুলো কেটে নিয়ে যে সবাই এনে দিছে আম। আম পাকতাছে।
পাইকে গেছে প্রায় না।
হুম
এই দেখো কি সুন্দর বাতাসে ফেলছে, এনে তো বাতাস ছিল না, বাড়তে গরম।
হুম।
কি রোদের অবস্থা, সবার মাথায় ছাতি।
ওই শিশি কেরা
পোলাপান স্কুলে গেছিল, ছুটি হয়ে গেছে,
তোর বউ।
আমার সবগুলা আম ছোলা শেষ। এই যখন আমগুলা ঘষে নিতাছি, ঘষে দিয়ে এদের মধ্যে আঠি হয়নি, এর মধ্যে যে বিসি।
মানে জল কালা হয়ে গেছে কষে।
তো আমি আবার একটু খেতে যাইতাছি, মরিচ খেতে। এই জায়গায় মোর কাকারা মরিচ বুনছে খেতে, তো ওই মরিচ আনতে যাইতাছি। আম ছানা বানাবো, তার জন্য মরিচ দিয়ে, কাসুন্দি দিয়ে, লবণ দিয়ে। তো আমি মরিচটি নিয়ে আহি। এই যে মরিচ গাছে এসে পড়ছি। তাবন্তি দুইটা মরিচ ছিল আছে, মরিচগুলো অনেক ভালো, এই মরিচগুলো অনেক ঝাল।
আর করে তুমি বাবা বাবা বাবা, ও আমার দেখা দিবি একটা হেন এটা কাঁচা মরিচ
নিয়ে যাও। আর এই যে আম ছানা খাওয়ার দর্শকরা আইসা পড়ছে অনেকজন, সবাই মিলে খাইতে অনেক ভালোই লাগে, অল্প থাকলেও জিনিসটা স্বাদ লাগবো।
আইসক্রিম।
তখন আমি আম মাখিয়ে নিমু কাঁচামরিচ দিয়ে, লবণ দিয়ে। আর এই যে কাসুন্দি আছে, এটা হচ্ছে টাটকা কাসুন্দি, এটা আমার দিদি বানাইছিল, তো মা আবার গেছিল তো দিয়ে দিছে, তো এটা দিয়ে বানাবো নতুন কাসুন্দি দিয়ে।
কস কস শব্দ করে।
তোরা কেউ মা খাইলি না নে, হাতে ধরবো দেখে আমার মা খাইবেন সব।
দিছিলাম।
আমি ভাঙি নাই তাই বেশি মোবাইল লাগছে, মোবাইলের উপর গেছে।
তোর বেড়া আগে সরা।
এই বিল
তারপর আমের খেয়ে না।
আমি কিন্তু এখন কুত্তা গাজন বাইরে দেখছি।
যে পাঠা আছে কুত্তা
না, আমি ডাক যাবো তো।
তো এই যে আম মাখা হয়ে গেছে, তো এখন সবাই দিয়ে নেই, বাড়িতে পাঠিয়ে দিছি। বাটি নিয়ে আয়, যা যা কলা পাতা নিয়ে আয়, কচু পাতা নিয়ে আয়।
কলা পাতা
আমি পাতা নিয়ে
পানি খাই না আগে।
দেহ লবণ হয়েছে নাকি আগে?
দেখছে
তুমি দেহ।
আর শোনা মনে
ভালো নেই।
কতটা খাওয়া দিকে আমার
ভিডিওতে করে না, আজকে ভেড়া খানা খাচ্ছে।
শম্ভু আর হচ্ছে পূর্ণিমা।
শম্ভু আর এটা বিষয় না।
কই যে ও কোথাও যে বাটি নিয়ে এসেছে ওরা।
ওই
এই তার বাটি গো। আমি খাম না। কপালে শুনি আছে আজকে।
চিনি যাই রো।
আমার দিকে আগে
বুড়া বুড়ি মানে বুঝতে পারছে এক মুরব্বি জিগাইছে কাকি মুখে মুখে আর করবো তাই।
তুই কি নিয়ে এসছ? দশ আবন্তি কে দানি।
বাপ
রস না দেখবো আগে তা।
এই হাত দাও, বেড়া সানসো তাই কি
জল আছে।
বেড়া হয়ে জল আছে।
এই দাবি।
না না, তোমার জিভ বাইরে রস হয়ে পড়ছে।
আমার কি হলো?
আমি মামা তো জল পুরাই না।
আমার ভাল লাগে না।
না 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 না,
খাইলে খিদা লাগে না, ঘুমাইলে চোখে দেখি না।
মামা দেও।
এটা হ্যাঁ গেলি দিমে কয় কি এটা হ্যাঁ।
পত্র রাইটে দাও। চোখে রাখবো না।
দাঁড়া, তোমরা নেও এখন।
তুমি খাবে না?
রাইতে আজকে রাত 10টা বাজে। শোনো, তোমার কি কই?
কি মনে হয়েছে গো? কি মনে হয়েছে?
রাতে কি রোদ ওঠে?
তুমি যে কথাটি কইলে তো রোদ তো উঠেই যাইতে।
আমি হ্যাঁ দাগ দাগ থাকি।
দাও।
স্বাদ না।
কাজন বাবা।
আরে দিবে না?
তেমন দাও না কে?
আরে দাও, অল্প দাও, অল্প অল্প। কোথায় না দিল রে?
কেন আছে?
একে রয়েছে।
এই আনবো না তো, খাওয়াইছে আর খাবি কেন? এনে হুন ওনে না, তোর মারে দেখা ওই পাতার মধ্যে।
তো যাই হোক, আমাদের আম গামাছি খাওয়া শেষ হয়ে গেছে। তো আম গামাছি অনেক ভালো লাগলো। তো আর একটা কথা বলবো, তো তার জন্য আর কি এই জায়গায় বসলাম। তো আমার এক আন্টি আছে, তো লন্ডনে থাকে, লন্ডনে মনে হয় লন্ডনে থাকে, হ্যাঁ। তো আমার হচ্ছে ছেলে বানাইছে, মানে তার ছেলের মতো দেখে আমাকে। তো এর আগে আমি যে সঞ্চয় উঠাইছি, কিস্তি উঠাইছি, তো দেখছেনই তো 1 লক্ষ টাকা আর কি কিস্তি উঠাইছিলাম ঘরের জন্য। তো আন্টি আমার সাথে আগে থেকে যোগাযোগ করার চেষ্টা করছে, মানে ঘর দেওয়ার আগে থেকে চেষ্টা করছে আর কি যোগাযোগ করার, তো নাম্বার নাই, তার জন্য আর কি যোগাযোগ করতে পারে নাই। তো আন্টি হচ্ছে আমার জন্য 1 লক্ষ টাকা পাঠাইছে। তো আমার জন্য বলতে এই যে কিস্তি যে উঠাইছে 1 লক্ষ টাকা, তো ওই 1 লক্ষ টাকা দেওয়ার জন্য আর কি টাকা দিছে। তো বলতেছে তুমি তো আমার ছেলের মতোই, তো আমার ছেলে তোমার মানে তাদের ফ্যামিলির সবাই আমাদেরকে অনেক ভালোবাসে, মানে আমার ছেলে, আমার তো ছেলেই বানাইছে, তো আমি তার ছেলের মতো। তো দাদা আছে, তার যে আন্টি যে ছেলে আছে দাদা, তো ওই দাদা হচ্ছে আর কি দিতে বলছে আন্টিকে, তো আমাকে আর কি 1 লক্ষ টাকা পাঠাইছে আমার জন্য ওই কিস্তিটা পরিশোধ করার জন্য। তো আমি হয়তো বা কিস্তি পরিশোধ করবো সামনে, আমাদের তো রবিবারে কিস্তি আসে, তো আর কি এখনো আসে নাই, তো যখন কিনা আসবো তো তখন ওইটা আর কি পরিশোধ করে দেবো। তো যাই হোক, তো আন্টির জন্য অনেক শুভকামনা রইল, ভালোবাসা রইল আমাদের তরফ থেকে। তো আমাদের পাশে দাঁড়াইছে। তো যেহেতু আমার 10,000 টাকা করে মাসে কিস্তি দিতাম, এটা আর কি দেয়া লাগতো না, মানে দেয়া লাগবো না, এটা আর কি আন্টি দিয়ে দিছে। তো আন্টির কাছে আমরা চিরকৃতজ্ঞ, তো আমাদের এত হেল্প, মানে এত বড় একটা সাহায্য করার জন্য। তো ভগবানের কাছে প্রার্থনা করি তারে অনেক ভালো রাখুক, সুস্থ রাখুক তার ফ্যামিলিকে। আর যারা আর কি গরিব মানুষ আছে তো তাদেরকে মানে তাদের পাশে থাকুক আন্টি, তো এইটাই আর কি আমাদের তরফ থেকে আর কি বলা। তো আপনারা সবাই, আপনাদের সবার জন্য আশীর্বাদ করি, তো দোয়া করি। তো আপনারা সবাই যে যেখানে থাকেন তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আন্টি আমার এত ভালোবাসে, তো এটা আর কি বললে বোঝাইতে পারবো না। তো আমি অনেক আন্টির ভালোবাসি, যেহেতু আন্টি আমার সাথে যোগাযোগ মানে ঘর দেওয়ার আগে থেকে যোগাযোগ করার চেষ্টা করছে, তো আর কি পারে নাই ওরকমভাবে, যেহেতু নাম্বার নেই। পরে নাম্বার আইলো, তো আমি না বলছি আন্টিরে, না করছে, কয় না এটা মানে না করতে পারবো না, আমার ছেলে হইলে তো আমি ছেলেরে দিতাম, তুমি আমার ছেলে, তো তুমি এটার মধ্যে কোনো না করতে পারবো না, তুমি আমার ছেলের মতো, তো তুমি আমি যে টাকাটা দিলাম তুমি এটা পরিশোধ করবা, তোমার যে প্রতি মাসে 10,000 টাকা করে কিস্তিতে লাগে এটা তোমার দেওয়া লাগবে না। তো আবার বলি আন্টিকে মানে ধন্যবাদ দিয়ে ছোটো করবো না আর কি, মাকে তো ধন্যবাদ দিলে আসলে ছোটো হয়, মা তো মাই। তো আমরা অনেক খুশি হয়েছি, তো আপনাদের কাছে শেয়ার করলাম জিনিসটা। তো আমরা সবার জন্য আশীর্বাদ করি, দোয়া করি। তো আন্টির জন্য আশীর্বাদ ও দোয়া আমাদের তরফ থেকে, আমাদের আশীর্বাদ ও দোয়া ছাড়া আর দেওয়ার মতো কোনো কিছু নাই, এইটাই হচ্ছে আমাদের শেষ। আমরা যেহেতু আমরা সাধারণ ফ্যামিলির ছেলে, আমরা সাধারণ মানুষ, গ্রামের মানুষ, কৃষক মানুষ, তো আমাদের এর ছাড়া দেওয়ার মতো কোনো কিছু নাই। তো যাই হোক, আন্টি আমাদের জন্য অনেক করছে, তো আসলে কি বলবো, অনেক ভালো লাগছে আর কি। যেহেতু আমার প্রতি মাসে একটা 10,000 অ্যামাউন্ট করে কিস্তি দেওয়া লাগতো, তো এখন আর লাগবে না, একবার ওইটা আর কি সামনে সপ্তাহে দিয়ে দিব। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে বলবেন। তো আজকের ভিডিও বড় করবো না, আজকে পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।